আজ তোমাদের সাথে রং বেরঙের টার্সেল রিক্রিয়েট করব। এই যে দেখো, আমি তিন কালারের সুতা নিয়েছি, যেটা একটু মোটা কাঁথা সেলাই করে কিংবা যেটা দিয়ে আমরা ফুলের কাজ করে থাকি ওই টাইপের সুতা নিয়েছি। একটা কার্ডবোর্ড নিয়েছি, ওই সাইজেরই বানাবো। তোমরা চাইলে একটু বড় কিংবা একটু ছোটও করতে পারো। আমি এই যে প্রথম সুতাটা নিয়ে এভাবে প্রায় এটাকে আমি 60-65 বার রিপ্লাই করেছি। করার পরে আমার জিনিসটা একটু ইয়া হয়েছে। তোমরা যদি চাও আরও বেশি করে করতে পারো, জিনিসটা আরও ফুল হবে। আমি ছোটো ছোটো করে টার্সেল করেছি। এই যে দেখো, এটা আমি পেঁচিয়ে এবার কেচি দিয়ে কেটে নিলাম। নিচের অংশটাকে সুন্দর করে কেটে নেওয়ার পর আমি উপরে একটা সুতার সাহায্যে আমি গিট দিয়ে দিলাম, যাতে টার্সেলের সুতাগুলো না লড়াচড়া করে। এরপর আমি মাথাটাকে সোজা করে দুই পাশটাকে সমান করে আবার একটি সুতা দিয়ে সুন্দর করে একটা বো শেপ করে নিলাম, যাতে দেখতে একটা পুতুল পুতুল ভাব আসছে। এই যে খুব সুন্দর লাগতেছে। তারপর আমি এটাকে দুপাশে সমান করে সুতা যেটা বাড়তি হয়েছে সেটা আমি কেটে দিয়েছি, যেন এক সাইজের থাকে, জিনিসটা দেখতে সুন্দর লাগে। তোমরা চাইলে এটা বড়ও করতে পারো, আবার ছোটও করতে পারো, তোমাদের ইচ্ছা। আমি এই সাইজেরই করেছি, তোমাদেরকে দেখিয়েছি। এভাবে করে আমি সবগুলা একই কালারের করে নিয়েছি। আমি তিন কালারের করেছি। এই যে দেখো, খুব সুন্দর হয়েছে, অ্যাকুরেট হয়েছে, দেখতে জিনিসটা খুব সুন্দর লাগছে। তোমরা চাইলে আরও বেশি ফুলন্ত করতে পারো। এরপর আমি আরও দুই কালার পেঁচিয়ে নিয়েছি সুতা, ওটাকেও সেম প্রসেসে আমি পেঁচিয়ে নিয়েছি, নিয়ে কেটেছি। কেটে সেম প্রসেসে আমি সুতাগুলাকে এক এক করে প্রথমটা যেভাবে করে করেছিলাম, প্রথমে সুতা দিয়ে বেঁধেছি, এরপর মাথায় রাউন্ড করে বেঁধেছি, একটা বউ শেপ দিয়ে বেঁধেছি। ওভাবে করে বাঁধলে জিনিসটা সুন্দর হয়। এই যে দেখো, আমার এক একটা কালারে এক একটা তৈরি হয়ে গিয়েছে। আমি এরপর সাদাটাও সেম পজিশনে তৈরি করে নিয়েছি। এই যে দেখো, খুব সুন্দর হয়েছে বউগুলা, আমার দেখতে বউ বউ লাগতেছে, তাই আমি বউ বলে উঠলাম। টার্সেলগুলো অনেক সুন্দর হয়েছে। আমি সব তিনও কালারের টার্সেলগুলোকে একই নিয়মে একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি, যেন তিনোটাই একই সাইজের হয়, একই রকম দেখতে লাগে। তোমরা চাইলে বড় ছোটো করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। এই যে আমার ফাইনাল লুকটা দেখো, খুব সুন্দর হয়েছে আমার ফাইনাল লুকটা। আমি গোলাপিটা 15টা করেছি, এরপর 5টা, এরপর 5টা। এগুলো আমি একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো, এগুলো কেন বানিয়েছি দেখাবো নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ আমার সাথে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, একটা লাইক কমেন্ট শেয়ার করো। ততক্ষণে ভালো থাকিও, আল্লাহ হাফেজ।